মার্কিন গোয়েন্দা বিভাগের প্রধান তুলসীগ্যাবার্ড এই মুহূর্তে ভারতে অবস্থান করছেন। সেখানে এনডিটিভির একটা সাক্ষাৎকারে বাংলাদেশ সম্পর্কে তিনি বিরূপ মন্তব্য করেছেন, যেটার প্রতিক্রিয়া জানিয়েছে বাংলাদেশ সরকার। এবং তার মতো দায়িত্বশীল পর্যায়ের লোক এই ধরনের মন্তব্য করার আগে যেন সচেতন থাকে সেরকম আহ্বান জানিয়েছেন। সেই সাথে সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, গ্যাবার্ডের এই মন্তব্যে বাংলাদেশ এবং মার্কিন যুক্তরাষ্ট্রের সম্পর্কের কোনো অবনতি ঘটবে না। আমরা সেরকমটাই দেখতে পাচ্ছি। এই মুহূর্তে বাংলাদেশে অবস্থান করছে মার্কিন সিনেটর গ্লারি পিটার্স। তিনি প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেছেন। ঘণ্টাব্যাপী এই সাক্ষাতে অনেক ইস্যু নিয়ে আলোচনা হয়েছে। তিনি বাংলাদেশের সংস্কার, নির্বাচন, সংস্কার কমিশনগুলোর যে কর্মতৎপরতা সেগুলো নিয়ে জানতে চেয়েছেন। প্রধান উপদেষ্টা বিস্তারিত তাকে জানিয়েছেন। সংস্কার কমিশনগুলোর যে সংস্কার প্রস্তাব সেগুলো রাজনৈতিক দল গ্রহণ করার পরে তারা দীর্ঘমেয়াদী সংস্কার চাইবেন নাকি স্বল্পমেয়াদী সংস্কার চাইবেন সেটার উপরে নির্ভর করে ডিসেম্বর অথবা আগামী বছরের মাঝামাঝি নির্বাচন অনুষ্ঠিত হবে। এই নির্বাচন অবাধ, সুষ্ঠু, অংশগ্রহণমূলক এবং উৎসবমুখর হবে, এমনটাই প্রধান উপদেষ্টা গ্লারি পিটার্সকে জানিয়েছে। মার্কিন সিনেটর গ্লারি পিটার্স বাংলাদেশের যে সংস্কার কার্যক্রম সেগুলোর ক্ষেত্রে তিনি তার সিদ্ধান্ত জানিয়েছেন, তারা এটাকে সমর্থন করেন এবং বাংলাদেশকে মার্কিন যুক্তরাষ্ট্র একটা গণতান্ত্রিক রাষ্ট্রের উত্তরণ হিসেবে দেখতে চায়, সেজন্য তারা অধীর আগ্রহে বসে আছে, এই ধরনের মন্তব্য তিনি করেছেন। তিনি বেশ কিছু বিষয়ে উদ্বেগের কথা বলেছেন। তার নির্বাচনী এলাকা মিশিগানে বাংলাদেশি বংশোদ্ভূত অনেক নাগরিক বসবাস করে। তারা একটা বিষয়ে উদ্বেগ প্রকাশ করছে, বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের বিষয়। এবং তিনি নিজে থেকেই বলছেন যে বেশ কিছু ভুল তথ্য ছড়িয়ে পড়েছে, সেই ভুল তথ্যের ভিত্তিতে সংখ্যালঘুরাও উদ্বেগ প্রকাশ করেছে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের বিষয়। প্রধান উপদেষ্টা এই বিষয়ে জবাব দিয়েছেন, বাংলাদেশে যে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের এই সময়টাতে সেটা যে মিথ্যা এবং উদ্দেশ্য প্রণোদিত সে সম্পর্কে তিনি বলেছেন। সেই সাথে যে সমস্ত ঘটনাগুলো ঘটেছে সেগুলো সংখ্যালঘু কেন্দ্রিক ঘটনা নয়, সেগুলো রাজনৈতিক ঘটনা এবং সেই ঘটনার পরিপ্রেক্ষিতে তার সরকার যথাযথ ব্যবস্থা ইতিমধ্যে নিয়েছে, এটা তিনি তাকে জানিয়েছেন। ভুল তথ্য ছড়ানোর ভিত্তিতে প্রধান উপদেষ্টা বলেছেন যে তিনি তার বন্ধুদের আহ্বান জানাচ্ছেন বাংলাদেশের পরিস্থিতি এসে যেন তারা দেখে। তিনি বলেছেন যে মার্কিন অন্যান্য রাজনৈতিক নেতা, কর্মী, সাংবাদিকবৃন্দরা বাংলাদেশে এসে বাংলাদেশের পরিস্থিতি যেন তারা পর্যবেক্ষণ করে। এভাবেই আমরা এই যে গুজব, অপতথ্য, মিথ্যা, এই মিথ্যার বিরুদ্ধে লড়াই করতে পারবো, সেটা তিনি জানিয়েছেন। তিনি গ্যালারি পিটার্সকে বাংলাদেশের বিভিন্ন অঞ্চল ঘুরে ঘুরে দেখতে বলেছেন যে বাংলাদেশের সার্বিক পরিস্থিতি কি, সংখ্যালঘু নির্যাতনের আদৌ কতটুকু অস্তিত্ব রয়েছে।
এই দুই নেতার মধ্যে মার্কিন যুক্তরাষ্ট্র এবং বাংলাদেশের পারস্পরিক সম্পর্ক কিভাবে উন্নয়ন হবে সেটা নিয়ে কথা হয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র, বাংলাদেশ সহ সারা পৃথিবীর দারিদ্র্য নিরসনের জন্য কি কি কার্যক্রম হাতে নেওয়া যায় সেটা নিয়ে আলোচনা হয়েছে। সেই সাথে সারা পৃথিবীব্যাপী দারিদ্র্য বিমোচনে ক্ষুদ্র ঋণ প্রকল্পের প্রভাব নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস তার সাথে আলাপ করেছেন। যাই হোক, এই সমগ্র আলাপের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সংখ্যালঘু নির্যাতনের বিষয়টা, যেটা তিনি সুন্দরভাবে ব্যাখ্যা করেছেন যে বাংলাদেশে যে সমস্ত সংখ্যালঘু নির্যাতনের কথা হচ্ছে এগুলোর প্রায় ক্ষেত্রেই রাজনৈতিক কারণে, রাজনৈতিক দ্বন্দ্বের কারণে বা রাজনৈতিক প্রতিহিংসার শিকার হিসেবে হয়েছে এবং সরকার প্রত্যেকটা ঘটনার ক্ষেত্রে ব্যবস্থা নিচ্ছেন। আমরা এই সরকারের শুরুর দিন থেকেই বলে আসছিলাম, যখন থেকে ভারতীয় মিডিয়াগুলো এবং বাংলাদেশের পরাজিত শক্তি আওয়ামী লীগ এই প্রোপাগান্ডাগুলো ছড়াচ্ছিল যে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন হচ্ছে, তখনই আমরা বলেছিলাম যে সরকারের উচিত হবে আন্তর্জাতিকভাবে এটাকে সঠিকভাবে উপস্থাপন করা, যাতে আন্তর্জাতিক বিশ্ব বুঝতে পারে যে এটা একটা প্রোপাগান্ডার মধ্য দিয়েই সামনে আসছে, এটা আসলে কোনো যৌক্তিক দাবি নয়। আমরা দেখছি অন্তর্বর্তীকালীন সরকার সেদিকেই আগাচ্ছে এবং এই প্রচেষ্টাটাকে অব্যাহত রাখতে হবে। আমাদের অবশ্যই আমাদের দেশ নিয়ে যে প্রোপাগান্ডাগুলো ছড়ানো হচ্ছে সেটার বিরুদ্ধে কাউন্টার ন্যারেটিভ দাঁড় করাতে হবে, আর সেজন্য আমাদের আলাদাভাবে প্রোপাগান্ডার সাথে জড়িত হতে হবে না। আমাদের বাস্তব তথ্যগুলো উপস্থাপন করলেই আমরা যে সংখ্যালঘু নির্যাতন সহ বাংলাদেশে ইসলামী এক্সট্রিমিস্টদের উত্থানের গল্প বলা হচ্ছে সেটার পাল্টা ন্যারেটিভ দাঁড় করাতে পারবো। আর সেজন্য আমাদের আন্তর্জাতিক বিশ্বের যে সমস্ত গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ রয়েছে, যে সমস্ত মিডিয়াগুলো রয়েছে, সেগুলোকে বাংলাদেশে আহ্বান করতে হবে। প্রধান উপদেষ্টা গ্লারি পিটারকে যে আহ্বান জানিয়েছেন সেই আহ্বানের মধ্য দিয়ে যেন সারা পৃথিবীর কর্তা ব্যক্তিদের এই আমন্ত্রণ জানানো হয়, এই আমন্ত্রণ জানানোর প্রক্রিয়াটা শুরু হয়, যাতে করে আমরা আমাদের বাংলাদেশের বাস্তবতা, বাংলাদেশের সঠিক চিত্র, বাংলাদেশের সঠিক তথ্য আন্তর্জাতিক বিশ্বে উপস্থাপন করতে পারি এবং আমাদের দেশ নিয়ে প্রতিবেশী রাষ্ট্র যে প্রোপাগান্ডা ছড়াচ্ছে সেটাও তাদের কাছে উপস্থাপন করতে পারি।